আসসালামু আলাইকুম, FARZANA KABIR ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। দারুণ মজার গরুর মাংস রান্না। যারা নতুন এবং ঝামেলা ছাড়াই রান্না করতে চান তাদের জন্যই আমার আজকের এই মাংস রান্না। চলুন দেখে নিই। তেলে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিব, তারপর দিয়ে দিব লবণ আর আদা রসুন বাটা দিয়ে ভেজে নিব। আদা রসুন ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। ঝাল বেশি পছন্দ করি তাই মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি আর হলুদের গুঁড়া একটু কমিয়ে দিয়েছি। এখন আমি দিব ব্র্যান্ডের গরুর মাংসের মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের গরুর মাংসের মশলা ইউজ করতে পারেন। আর দিব গরম মশলার গুঁড়া, এটিও ব্র্যান্ডেরই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্র্যান্ড ইউজ করতে পারেন। অনেকেই হাড়ের জন্য প্রেশার কুকারে মাংস রান্না করে, তারপরে টেস্টলেস হয়। আমি কিন্তু এইভাবে হাড়গুলো আগেই কষানো মশলার সাথে দিয়ে দিই, তাহলে মাংসের সাথে ব্যালেন্সটা ঠিক থাকে। হাড় দেওয়ার পরে মাশাআল্লাহ ভালোই পানি এসেছে। এখন পানিগুলো আরেকটু শুকানোর জন্য ঢেকে রেখে দিব। এইরকম তেল উঠে আসলে তারপরে আমি বাকি পরিষ্কার করা মাংসগুলো দিয়ে দিব। হাড়গুলো ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, এখন মাংসের সাথে আরও হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখুন কি সুন্দর পানি এসেছে। এই পানিতে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর মাঝখানেই দিয়ে দিব বাসায় তৈরি করা ভাজা জিরার গুঁড়া, আর তারপরে আবার ঢেকে কিছুক্ষণ রাখবো, তাহলে ভালোভাবে মশলাটা মাংসের মধ্যে যাবে। আহ, মাংসের কালারটা দেখেছেন কি দারুণ এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আলু। কেউ চাইলে আলু নাও দিতে পারে, এইভাবেই ভুনা ভুনা করে রান্না করে ফেলতে পারে। আমার বেবি যেহেতু আলু পছন্দ করে তাই আমি আলু দিচ্ছি। আলু কিছুটা মজে এসেছে। এই পর্যায়ে দিব কাঁচামরিচ। এইভাবে ভেঙে এইভাবে ভেঙে দিলে খুব সুন্দর একটি অ্যারোমা আসে মাংস থেকে। এতক্ষণ মাংস কষানোই হয়েছে। এখন ফাইনালি আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এটি যার যেরকম ঝোল পছন্দ ওই অনুযায়ী পানি দিবেন। মাংস কিন্তু এইটি পার্সেন্ট এখানে কুকড হয়ে গেছে। বাহ, কি সুন্দর কালার এসেছে। ব্যাস, আমার রান্না কমপ্লিট।